বাড়ির মধ্যে গভীর রাতে ভাই ও বোনকে আগুন ধরিয়ে পুড়িয়ে মারার চেষ্টা আগুনে ঝলসে গেল ভাই ও বোন বেঁচে থাকার লড়াইয়ের জন্য চিকিৎসাধীন হাসপাতালে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোর হুগলির গোখার দু নম্বর ব্লকের মান্দারন অঞ্চলের ভগবানপুর এলাকায় জানা গেছে ওই এলাকার বাসিন্দা লক্ষ্মী রেখ সাত বছর আগে সে প্রেম করে বিয়ে করে চন্দ্রকোনার এক যুবকের সাথে তাদের একটি সাত বছরের সন্তানও আছে গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ জামাই প্রায় অশান্তি করত তাই চার পাঁচ দিন আগে গৃহবধূ লক্ষ্মী বাপের বাড়ি চলে আসে তার সাত বছরের সন্তান শ্বশুর বাড়িতেই আছে গতকাল সোমবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করে গৃহবধূ লক্ষ্মী ও তার ভাই দেবদাস পণ্ডিত খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলেন এরপর হঠাৎ দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়ির ভেতর আগুন গোটা বাড়িতে আগুন লেগে যায় প্রতিবেশীরা তা দেখতে পেয়ে দ্রুত ছুটে যান আগুন নেভানোর কাছে বাবা তৎক্ষণাৎ ভাই বোন যেই বাড়িতে শুয়েছিল সেই বাড়ির দরজা খুলে দেয় এরপর ভাই বোনের ঘরে ভেতর থেকে দৌড়ে বাইরে আসে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে স্থানীয়রা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করে ঘটনার খবর পেয়ে পৌঁছায় গোঘর থানার পুলিশ বাড়ির চত্বর এলাকা থেকে উদ্ধার হয় একটি পেট্রোলের ড্রাম পরনের একজোড়া জুতো দেশলাই বাপের বাড়ির অভিযোগ জামাই মেয়েকে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা করে পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় তাদের অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে স্থানান্তরিত করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে সে সময় অ্যাম্বুলেন্স না পাওয়ায় ভাই ও বোন চিৎকার করতে থাকে অর্ধনগ্ন অবস্থায় এরপর গোঘাট থানার পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে ঘটনায় গোঘাট জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন দেখতে নিউজ বাংলা জামা এসে উঠে প্যাট্রোল ধরে আমার ছোট ছেলে শুয়েছিল এবং ছোট মেয়ে শুয়েছিল তাদেরকে ঢেলে আর ডেজা মেলে দিয়ে ছুটে আমি তাকে বুঝতে পারি যে আমার এই ছোট জামাই তখন আমি হেতা আগুন নিমাবো না ওদিকে বার করব না কাউকে ডাকবো না তাদের জেনে ছুটবো মেয়ের কোথায় বিয়ে হয়েছিল মেয়ের বিয়ে হয়েছে রাধাবল্লভপুর কোন জায়গা সেটা চন্দ্রখানা রাজা বল্লভপুর মেন জামাইয়ের নাম কি সন্তুরি আর আপনার মেয়ের নাম লক্ষ্মীদি যে আপনার যে ছেলে তার নাম দেবদাস পণ্ডিত আপনার বাড়ি কোথায় ভগবানপুর এখন কি বর্তমানে পুলিশ এসেছে হ্যাঁ কেন কেন এমন ঘটনা ঘটালো নক্কারজনক ঘটনা মেয়েকে মারধর করতো তিন আসটা আগে মেয়েকে যে নিয়ে চলে আসি তারপর জামাই এসে রাত্রে এই ভাব কান্নটা আগে তো হতো টুকটাক মারধর করতো কতটা পুড়েছে দেখেছেন কিছু আপনারা সঠিক অনেকটাই পুড়েছে আপনারা কি চাইছেন জামাইয়ের এখন কি শাস্তি চাইছেন না কি করবেন হ্যাঁ অন্যায় করলে তার শাস্তি চাই আপনি তো আপনি তো বাবা হ্যাঁ আপনি এটাকে মেনে নিতে সে অত বড় কাজ করবে তাকে অন্যায় করছে তার প্রতিবাদ করতে হবে না তাকে শাস্তি দিতে হবে না আপনারা থানায় অভিযোগ করবেন তো হ্যাঁ আপনার নাম আমার নাম সুকুমার পণ্ডিত ছোট এখানটা কোন জায়গা এটা ভগবানপুর কোন অঞ্চল মান্দারান অঞ্চল

বিশেষ অফার চলছে আজই যোগাযোগ করুন দিঘরা নতুন বাজার বালি গোঘাট হুগলি যোগাযোগের নম্বর এইট দেরি না করে আজই আসুন আরামবাগ মতিলাল টেলিসপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন এলাকা থেকে উদ্ধার হয় একটি পেট্রোলের ড্রাম পরনের একজোড়া জুতো দেশলাই বাপের বাড়ির অভিযোগ জামাই মেয়েকে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা করে পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় তাদের অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে স্থানান্তরিত করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে সে সময় অ্যাম্বুলেন্স না পাওয়ায় ভাই ও বোন চিৎকার চাচামেচি করতে থাকে অর্ধনগ্ন অবস্থায় এরপর গোঘাট থানার পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে ঘটনায় গোঘাট জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়াই ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন দেখতে নিউজ জামা এসে সিঁড়িতে উঠে প্যাট্রোল ধরে আমার ছোট ছেলে শুয়েছিল এবং ছোট মেয়ে শুয়েছিল তাদেরকে ঢেলে আর ডেলা মেরে দিয়ে ছুটে পড়ে আমি তাকে বুঝতে পারি যে আমার এই ছোটো জামাই তখন আমি হেতা আগুন নিমাবো না ওদিকে বার করব না কাউকে ডাকবো না তাদের পিছনে ছুটবো মেয়ের কোথায় বিয়ে হয়েছিল মেয়ের বিয়ে হয়েছে রাধাবল্লপুর কোন জায়গা সেটা চন্দ্রখানা রাজা বল্লভপুর মেন জামাইয়ের নাম কি সন্তুরি আর আপনার মেয়ের নাম লক্ষ্মীদি যে আপনার যে ছেলে তার নাম দেবদাস পণ্ডিত আপনার বাড়ি কোথায় ভগবানপুর এখন কি বর্তমানে পুলিশ এসেছে হ্যাঁ কেন কেন এমন ঘটনা ঘটালো নক্কার ঘটনা মেয়েকে মারধর করতো কি দিন আসতেক আগে মেয়েকে যে নিয়ে চলে আসি তারপর জামাই এসে রাত্রে এই ভাব কান্নটা আগে তো হতো টুকটাক মারধর করত কতটা পুড়েছে দেখেছেন কিছু আপনারা সঠিক অনেকটাই পুড়েছে আপনারা কি চাইছেন জামাইয়ের এখন কি শাস্তি চাইছেন না কি করবেন হ্যাঁ অন্যায় করলে তার শাস্তি চাই আপনি তো আপনি তো বাবা হ্যাঁ আপনি এটাকে মেনে নিতে পারছেন সে অত বড় কাজ করবে তাকে তাকে শাস্তি দিতে হবে না আপনারা থানায় অভিযোগ করবেন তো হ্যাঁ আপনার নাম আমার নাম সুকুমার পণ্ডিত ছোট এখানটা কোন জায়গা এটা ভগবানপুর কোন অঞ্চল মান্দারান অঞ্চল

বিশেষ অফার চলছে আজই যোগাযোগ করুন দিঘরা নতুন বাজার বালি গোঘাট হুগলি যোগাযোগের নম্বর এইট দেরি না করে আজই আসুন আরামবাগ মতিলাল টেলিসপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন বাড়ির মধ্যে গভীর রাতে ভাই ও বোনকে আগুন ধরিয়ে পুড়িয়ে মারার চেষ্টা আগুনে ঝলসে গেল ভাই ও বোন বেঁচে থাকার লড়াইয়ের জন্য চিকিৎসাধীন হাসপাতালে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোর হুগলির গোখার দু নম্বর ব্লকের মান্দারন অঞ্চলের ভগবানপুর এলাকায় জানা গেছে ওই এলাকার বাসিন্দা লক্ষ্মীর সাত বছর আগে সে প্রেম করে বিয়ে করে চন্দ্রকোনার এক যুবকের সাথে তাদের একটি সাত বছরের সন্তানও আছে গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ জামাই প্রায় অশান্তি করত তাই চার পাঁচ দিন আগে গৃহবধূ লক্ষ্মী বাপের বাড়ি চলে আসে তার সাত বছরের সন্তান শ্বশুর বাড়িতেই আছে গতকাল সোমবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করে গৃহবধ লক্ষ্মী ও তার ভাই দেবদাস পণ্ডিত খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলেন এরপর হঠাৎ দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়ির ভেতর আগুন গোটা বাড়িতে আগুন লেগে যায় প্রতিবেশীরা তা দেখতে পেয়ে দ্রুত ছুটে যান আগুন নেভানোর কাছে বাবা তৎক্ষণাৎ ভাই বোন যেই বাড়িতে শুয়েছিল সেই বাড়ির দরজা খুলে দেয় এরপর ভাই বোনের ঘরে ভেতর থেকে দৌড়ে বাইরে আসে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে স্থানীয়রা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করে ঘটনার খবর পেয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ বাড়ির চত্বর এলাকা থেকে উদ্ধার হয় একটি পেট্রোলের ড্রাম পরনের একজোড়া জুতো দেশলাই বাপের বাড়ির অভিযোগ জামাই মেয়েকে পুড়ে মেরে ফেলার চেষ্টা করে পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় তাদের অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে স্থানান্তরিত করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে সেই সময় অ্যাম্বুলেন্স না পাওয়ায় ভাই ও বোন চিৎকার চেঁচামেচি করতে থাকে অর্ধনগ্ন অবস্থায় এরপর গোঘাট থানার পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে ঘটনায় গোঘাট জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ এ বিষয়ে আর কি কী জানা যাচ্ছে বিস্তারিত শুনুন দেখতে থাকুন নিউজ জামা এসে সিঁড়িতে উঠে প্যাট্রোল ধরে আমার ছোট ছেলে শুয়েছিল এবং ছোট মেয়ে শুয়েছিল তাদেরকে ঢেলে আর ডেলা মেরে দিয়ে ছুটে আমি তাকে বুঝতে পারি যে আমার এই ছোটো জামাই তখন আমি হেতে আগুন নিমাবো না ওদিকে বার করব না কাউকে ডাকবো না তাদেরকে জেনে ছুটবো মেয়ের কোথায় বিয়ে হয়েছিল মেয়ের বিয়ে হয়েছে রাধাবল্লপুর কোন জায়গা সেটা চন্দ্রকোনা রাধা ভল্লব মেন জামাইয়ের নাম কি সন্তুরি আর আপনার মেয়ের নাম লক্ষ্মীদি যে আপনার যে ছেলে তার নাম দেবদাস পণ্ডিত আপনার বাড়ি কোথায় ভগবানপুর এখন কি বর্তমানে পুলিশ এসেছে হ্যাঁ কেন কেন এমন ঘটনা ঘটালো নক্ষজনক ঘটনা ওই মেয়েকে মারধর করতো কি দিন আসতেক আগে মেয়েকে যে নিয়ে চলে আসি তারপর জামাই এসে রাত্রে এই ভাব কান্নটা এবং আগে তো হচ্ছে আগে তো হতো টুকটাক মারধর করতো কতটা পুড়েছে দেখেছেন কিছু আপনারা সঠিক অনেকটাই পুড়েছে আপনারা কি চাইছেন জামাইয়ের এখন কি শাস্তি চাইছেন না কি করবেন হ্যাঁ অন্যায় করলে তার শাস্তি চাই আপনি তো আপনি তো বাবা হ্যাঁ আপনি এটাকে মেনে নিতে পারছেন সে অত বড় কাজ করবে তাকে অন্যায় তার প্রতিবাদ করতে হবে না তাকে শাস্তি দিতে হবে না আপনারা থানায় অভিযোগ করবেন তো হ্যাঁ আপনার নাম আমার নাম সুকুমার পণ্ডিত ছোট এখানটা কোন জায়গা এটা ভগবানপুর কোন অঞ্চল মান্দারান অঞ্চল

বিশেষ অফার চলছে আজই যোগাযোগ করুন দিঘরা নতুন বাজার বালি গোঘাত হুগলি যোগাযোগের নম্বর এইট দেরি না করে আজই আসুন আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ ইন্টারেস্টে ডাউন পেমেন্ট কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন জিরো জিরো ওয়ান থ্রি জিরো ফোর